আমি জাস্ট এই যে এটাকে একটু, এই যে দেখেন
পুরো স্কেল একদমই হয়ে যাবে। তিন মাগার টাইলস 3000, আর দেশিগুলি হচ্ছে 5000 square feet.
স্কিলে কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু কিচ্ছু হচ্ছে না। চাইনিজ গুলো 3000 স্কোয়ার ফিট এবং দেশি টাইলস গুলো যদি 5000 স্কোয়ার ফিট নেন, all over Bangladesh free delivery.
3 লক্ষ টাকার স্যানিটারি আইটেম যদি কোনো দর্শক বন্ধু কিনে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, ভয় পাওয়ার কিছু নাই।
তারপর আপনার গ্লেজটা বুঝতে পারবেন।
গোল্ডেন কমোড দেখাচ্ছি, কালার কম্বিনেশন একদম colour combination white and gold.
Corner দিয়ে সোজা বসতেছি না কিন্তু, এই যে একটা স্কেচও পড়বে না।
Piano shower panel, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে দেখেন, হ্যান্ড শাওয়ার, হেড শাওয়ার একদম ফুল সেট আপ করা আছে, বাটন টাইপের এগুলি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মঞ্জুর ইসলাম ও আমার বড় ভাই আক্তার ভাই। যাক, আর কথা না বাড়িয়ে আজকে কিন্তু দর্শক বন্ধুরা স্পেশালি আপনাদেরকে পুরো দোকানটাই কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখা দিব। টাইলস, স্যানিটারি যা আইটেম আছে সবগুলো ইনশাল্লাহ আমরা দেখা দিব। তো শুরু করে এখান থেকে চাইনিজ টাইলস দিয়ে আমরা শুরু করি। এটা কিন্তু চাইনিজ টাইলস 12-24 গোল্ডেন কালারের। এই যে গোল্ডেন ফাইবারটা কিন্তু অনেক দর্শক বন্ধুদের প্রশ্ন থাকে এই গোল্ডেন কালারটা থাকবে কিনা।
একবারে ফুল সেট আপ,
এই গোল্ডেন কালারটা কিন্তু আপনার ওয়াল যতদিন থাকবে ততদিন থাকবে। এই যে দেখেন full matching light deep decor, অনেক সুন্দর ইউনিক ডিজাইনের কিন্তু অনেক সুন্দর কিন্তু এই টাইলস গুলা। এই যে এটা দেখেন, এটা কিন্তু ম্যাট, সুগার ম্যাট যেটাকে বলে, এটা কিন্তু টোটালি স্কেচ প্রুফ। এটা কিন্তু কখনো স্কেচ পড়বে না, কখনো স্কেচ পড়বে না।
একদম নন স্কিন।
3000 স্কোয়ার ফিট হলে অল ওভার বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া একদম ফ্রি ডেলিভারি। দর্শক বন্ধুরা, যদি 3000 স্কোয়ার ফিট হয়, আপনি 50% টাকা আমাদের দোকানে অ্যাডভান্স করে বাকি 50% টাকা আপনার সাইডে মাল বুঝা পায়া তারপর আমাদেরকে দিবেন। দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু নিজস্ব পরিবহন আছে, নিজস্ব পরিবহন আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আসেন ভাইয়া আসেন, এই যে এগুলো একটু দেখা দেন সুন্দরভাবে। এই যে একটা বর্ডার, অনেক সুন্দর বর্ডার কিন্তু, এই যে এটা অনেক সুন্দর বর্ডার। এই যে দেখেন, এটা কিন্তু ম্যাচিং ফ্লোরটা হলো এই যে এইটা, এটা কিন্তু সুগার ম্যাট, এটা কখনোই আপনার স্কেচ পড়বে না। এটা যদি আপনার লোহা দিয়েও ঘষেন কখনোই স্কেচ পড়বে না। আক্তার ভাই একটু কষ্ট করে যদি ভাইয়া স্কেলটা যদি একটু নিতেন, দর্শক বন্ধুদেরকে দুই একটা ঘষা দিয়ে দেখা দিতাম।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
তারপরে এই যে এটা অনেক সুন্দর, এই যে ডেকোরটা কিন্তু অনেক এক্সক্লুসিভ ডেকোর কিন্তু, এটা কিন্তু এমবোস, উপরে হাতে বাজে কিন্তু।
স্কেলটা তো আজকে মারা।
মোবাইলে কেমন দেখা যায় বা ক্যামেরায় কেমন একটু অন্যরকম দেখা যায়, আপনারা যদি প্র্যাকটিক্যাল এসে দেখেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
আমরা একটু চ্যালেঞ্জ প্রুফ করি, হ্যাঁ একটু চ্যালেঞ্জ করি কাস্টমারের সাথে, বুঝতে পারবেন।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমি জাস্ট এই যে এটাকে একটু, এই যে দেখেন
পুরো স্কেল একদমই হয়ে যাবে, তিন মাগার টাইলস নষ্ট হবে
স্কিলে কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু কিচ্ছু হচ্ছে না। আসেন, এই যে যারা কিচেনের অনেক দর্শক বন্ধুদের প্রশ্ন, আসলে সবাই তো কিচেনের মধ্যে একটু ডিপ লাগায়, অনেকেই কিন্তু লাইট চায়, এই যে তাদের জন্য কিন্তু এই যে এই টাইলসটা দেখেন, ডেকোর বর্ডার দুইটাই কিন্তু রানিং যাবে, ডেকোর বর্ডার দুইটাই রানিং যাবে কিন্তু দর্শক বন্ধুরা।
দেখার মতো।
অনেক সুন্দর কিন্তু এই যে ডেকোর গুলা অনেক সুন্দর। আসেন তারপরে এই যে এগুলা দেখান, এই যে প্রচুর গ্লেজ এবং প্রত্যেকটাতে কিন্তু থাকছে ম্যাচিং ফ্লোর।
অনেক দর্শক বন্ধুরা বলে আমাদের গোল্ডেন বর্ডারটা থাকবে কিনা, এই কালার থাকবে কিনা, ঠিক আছে?
এই কালারটা 100 বছর গ্যারান্টি, যেই স্পেসে লাগাবে ওই স্পেস যতদিন থাকবে ততদিনের গ্যারান্টি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যা হোক, আমরা সামনে সামনে আর একটু দেখাই।
আসেন ভাইয়া, এই যে এগুলো একটু দেখা দেন, সবই কিন্তু নিত্য নতুন ডিজাইন, নতুন কালেকশন সবগুলো, এবং সবগুলোই মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে আরেকটা সুগার পলিশ, এই যে দেখেন একটা না, চাইনিজ গুলা 3000 স্কোয়ার ফিট, চাইনিজ গুলা 3000 স্কোয়ার ফিট এবং দেশি টাইলস গুলো যদি 5000 স্কোয়ার ফিট নেন, all over Bangladesh free delivery.
5000 স্কোয়ার ফিট যদি হয় আমরা চাইনিজ 3000, আর দেশিগুলি হচ্ছে 5000 square feet.
আসেন ভাইয়া একটু ডানে বামে একটু দেখাই দিন, এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে আমাদের এখানে, অনেক অনেক আছে কিন্তু আইটেম, অনেক হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
মানে হিউজ পরিমাণ। তো দর্শক বন্ধুদের কন্টিনিউ আমরা বলে থাকি শোরুম ভিজিট করতে হবে।
আসলে ভিডিও করলে তো ভিডিওতে এতগুলো দেখানো তো সম্ভব হয় না, তারপরে যতটুকু সম্ভব আমরা দর্শক বন্ধুদের কিন্তু দেখায় দিতেছি।
ভাই আমরা এখন দেখাবো হচ্ছিল 32 32 টাইলস, 32 32 tiles, Chinese tiles.
32 32 চাইনিজ টাইলস, 32 32 Chinese, এগুলো কিন্তু সব 32 32 চাইনিজ টাইলস। এই যেগুলো আসলে দর্শক বন্ধুরা এটা দাঁড়ানো আছে তো এই জন্য আসলে এটা গ্লেজটা আপনারা বুঝতে পারতেছেন না। আমি জাস্ট এক পিস আপনাদেরকে একটু ফালায়া দেখাই, তারপর আপনার গ্লেজটা বুঝতে পারবেন।
ভয় পাওয়ার কিছু নাই।
ঘাবড়ানোর কিছু নয় দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু অনেক স্ট্রং, অনেক মজবুত কিন্তু এবং দীর্ঘস্থায়ী। ছাদ গ্যারান্টি, এইসব টাইলস হলো ছাদ গ্যারান্টি, ছাদ যতদিন থাকবে ততদিনের গ্যারান্টি দর্শক বন্ধুরা এগুলো। এই যে হ্যাঁ একদম ছাদ গ্যারান্টি।
কিসের 50 বছর একদম সাত গ্যারান্টি।
এই যে দেখা দেন এই টাইলস গুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক গ্লেজি, অ্যাশ কালার মধ্যে মার্বেল ফাইবার কিন্তু, এটা মার্বেল টেক্সচারের মধ্যে কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক ডিজাইনের।
অ্যাশ কালারের মধ্যে লাইট ডিপ দুটোই আছে। এই কালার কিন্তু এখন বর্তমানে খুব প্রচলিত এখন হট কালেকশন।
আসেন এই কালারগুলোই এখন সবচেয়ে হট কালার এগুলা। এই যে এগুলো একটু দেখা দেন, এই যে গোল্ডেন, গোল্ডেন আছে কিন্তু এই যে এটার মধ্যে গোল্ডেন কালার, এগুলোও কিন্তু আপনার ছাদ গ্যারান্টি দর্শক বন্ধুরা। গোল্ডেন যেগুলোই দেখেন আপনারা প্রত্যেকটাই কিন্তু একটু গোল্ডেন কালারের মধ্যে। আমি একটু এই টাইলসটা দর্শক বন্ধুদেরকে একটু দেখায় দিই ফালায়া যে গোল্ডেনটা আসলে কি রকম লাগে। একটু গোল্ডেনটা যদি ভাইয়া একটু দেখায় দিতেন সুন্দর করে, এই যে গোল্ডেন ফাইবারটা, এই যে দেখেন
গোল্ডেন ফাইবারটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমি কিন্তু এই যে কর্নার দিয়ে ঘষতেছি, কর্নার দিয়ে সোজা ঘষতেছি না কিন্তু, এই যে একটা স্কেচও পড়বে না। আসেন, এগুলো আপনার ঘরের অবাঞ্ছিত যে পিলার টিলার পরে বা মেইন ডোরের সামনে ড্রয়িং ডাইনিং এর স্পেস, আপনি যেই জায়গায় আপনার ডেকোর করা দরকার আপনি সেই জায়গায় কিন্তু এগুলো লাগাতে পারেন। অনেক অনেক কালেকশন আছে কিন্তু এখানে। এই যে এগুলো সব 32 32, এগুলো একটু দেখায় দিয়েন, প্লাস্টিক গুলো একটু দেখায় দিয়েন। সব বন্ধুদের কাছে কি দেখাবেন ভাইয়া?
নতুন দর্শক বন্ধুদের দেখাবো হচ্ছে আজকে আমাদের স্যানিটারি আইটেমের হিউজ কালেকশনের প্রোডাক্ট দেখাবো, একবারে লাক্সারিয়াস প্রোডাক্ট
মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট গুলোই চেষ্টা করবো দর্শক বন্ধুদেরকে দেখানোর জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার মধ্যে শুরু করে দিচ্ছি আমাদের এই হিউজ আইটেমের মধ্যে এই যে লং ফিলার কক কালারিং, একদম বিভিন্ন কালারে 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 ভরপুর। যে যেটা কালার পছন্দ হয় না কেন নির্দ্বিধায় এসে পছন্দ করতে পারবেন একবারে। সব ডিসপ্লে করা আছে।
ভাইয়া, একটু প্রাইসটাও সাথে সাথে বলে দিয়েন যে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইসটা বলে দিয়েন, আর মিডলে তো অনেক থাকবে।
প্রাইস লং ফিলারের মধ্যে আমার কাছে 2500 টাকা থেকে শুরু করে 4000, 5000, তার মধ্যে 3500 টাকা আছে, মাঝামাঝি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর এগুলি আছে সিঙ্ক মিক্সচার, সিঙ্কের জন্য, সিঙ্কের ফয়েন থাকা অবস্থায় সেখানে লাগাতে পারবেন, একদম ইজি অপশনে। বিভিন্ন কালার আছে। এখানে যা দেখতেছেন আমার কাছে আরো হিউজ কালেকশন আছে। স্যানিটারি আইটেম 3 লক্ষ টাকার স্যানিটারি আইটেম যদি কোনো দর্শক বন্ধু কিনে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায় হোক না কেন, সম্পূর্ণ দায়িত্ব আমার।
এবং দর্শক বন্ধু, আমাদের নিজস্ব পরিবহন আছে, নিজ পরিবহন দ্বারা আমরা আপনাকে ডেলিভারি দিব। আপনি 50% টাকা এখানে অ্যাডভান্স করে যাবেন, আর বাকি টাকা আপনার মাল বুঝে পায় তারপর আমাদেরকে দিয়ে।
এরপরে আসেন আমরা এখানে যে লং বেসিনের মিক্সচার, বিভিন্ন colour, golden, black, antique, marble shade, হ্যাঁ সব আইটেম আছে। ওয়াল হ্যাঙ্গিং কমোড, বর্তমান বাজারে এটার প্রচলিত খুব বেশি চাহিদা এখন। অনেকে কিন্তু মনে করতেছে না, আসলে না।
এটা সুবিধাটা কি আছে ভাইয়া? এটা
সুবিধা হচ্ছিল কমোডের সিট কভার হাইড্রোলিক, এরপর আপনার জায়গার পোস্ট, মানে নিচে নিচে জায়গাটা সবসময় ক্লিন রাখতে হবে, একদম ইজি ক্লিন রাখতে হবে, কোনো ময়লা আটকানোর কোনো সুযোগ নেই, কোনো সমস্যা নেই।
মানে সবসময় ক্লিন রাখা যাবে নিচের জায়গাটা, লো ডাউনের কোনো সমস্যা হলে ওজন থাকবে অলের মধ্যে।
এটা পুরো হাত ঢুকায়া একবার ফুল ফিটিং বের করা যায়, একদম ইজি, একদম ইজি। এটা পুরো বের করে, এটা অবশ্যই এখানে লাগানো, তারপর আমি খুলে দেখাতে পারবো, নাই দেখালাম তা বুঝতে পারবে দর্শক বন্ধুরা।
একটু দেখা দেন তো ভাইয়া কিভাবে খুলে এটাকে।
এই যে এটা কিন্তু কাটা থাকবে, পুরোটা হাত ঢুকানোর পরে ফুল ফিটিংস বের করতে পারবে।
হ্যাঁ, তার মানে লো ডাউনটা থাকতেছে অলের মধ্যে, এই অলটা মেবি 10 ইঞ্চি করা লাগবে এই অলটা।
এখন 5 ইঞ্চি আছে, স্ট্যান্ড বসানোর পরে 10 ইঞ্চি হয়ে যাবে, কোনো ঝামেলা নাই, কোনো টেনশনে কিছু নেই।
হ্যাঁ, 10 ইঞ্চি হয়ে যাবে। আচ্ছা,
এর ভিতরে এটা স্কোয়ার আছে। আর যা হোক, গোল্ডেন কমোড দেখাচ্ছি, কালার কম্বিনেশন, একদম colour combination white and gold. প্রত্যেকটার কমোডের ফিটিংস এর গ্যারান্টি আছে আপনার।
কালারের গ্যারান্টি, ফিটিংস এর গ্যারান্টি তো দর্শক বন্ধুরা হয়তো জানে আমাদের ভিডিও দেখে যে 10 বছর গ্যারান্টি আছে।
কালার থাকতেছে ফিটিংস এর 10 বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর, কালারের গ্যারান্টি 10 বছর, সমস্যা নেই।
কালারের গ্যারান্টিটা, কালারের গ্যারান্টিও 10 বছর,
এটার মডেল আরো আছে। এরপরে এটা আবার কালার ম্যাচিং করে সেট নিতে পারবেন, কালার ম্যাচিং করে আপনারা সেট নিতে পারবেন, একদম ইজি ভার্সনে
মানে বেসিন আর কমোডের একটা সেট।
একটা সেট সুন্দরভাবে নিতে পারবেন।
আচ্ছা
এরপরে এদিকে দেখেন হ্যাঙ্গিং কমোডের স্কোয়ারটা, স্কোয়ারের ভার্সনটা অনেক সুন্দর, সেট আপটা অনেক লুক্রেটিভ দেখার মতো। আবার চাইলে স্টোন বেসিন নিতে পারবেন, একদম ইজি, ইজি একদম।
আচ্ছা, দর্শক বন্ধুরা যদি চায় স্টোন বেসিনের শুধু টপটা কি নিতে পারবে?
হ্যাঁ, টপ নিতে পারবেন, স্টোন বেসিনের টপ নিতে পারবেন, চাইলে আপনি মিরর নিতে পারবেন।
শুধু টপ নিতে পারবে না? অনেক দর্শক বন্ধুদের প্রশ্ন থাকে যে আমি শুধু টপটা চাই, মিররও আলাদা দেওয়া যাবে।
হ্যাঁ, মিরর আলাদা দেওয়া যাবে, টপ আলাদা দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে আরম্ভ প্রাইসটা?
এটা রেট হচ্ছে হলো ফুল সেট আপটা পড়বে হচ্ছে 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে হচ্ছে
28,000 টাকা থেকে, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চটা বললেই হবে।
সর্বনিম্ন 20,000 থেকে শুরু, স্টোন বেসিন 20,000 থেকে 28, 30, 35, 40,000 টাকা আছে আমার কাছে।
20,000 থেকে শুরু কত টাকা পর্যন্ত?
এরপরে টপ বেসিন দেখাচ্ছে, টপ বেসিন বিভিন্ন কালারে কালারে। আমার দোকানে কিন্তু অন্তত 200টা টপ ডিসপ্লে করা আছে, 200 পিস টপ ডিসপ্লে করা আছে, এত টপ।
এত টপ ডিসপ্লে, ওরে বাবা।
দর্শক বন্ধুদের এই কারণে বলে থাকি, আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। সো শোরুমে আসলে আপনি নির্দ্বিধায় নিজের চয়েসে সবকিছু আইটেম নিতে পারবেন। এরপর অল আইটেম পুরা দেখাই দেন সুন্দর করে।
উইথ সিঙ্গেল প্লাস ওইটা আলাদা, এই দুইটা মিলাইয়া
সে আমাদের স্যানিটারি জগতের ফিটিংস আইটেমগুলো দেখা দিচ্ছি আপনাদের। এই যে এখান থেকে শুরু করে একবারে এখানে এগুলো হচ্ছে সোপ কেস, সাবানদানি, shelf, towel rail, double towel rail, কালারে কালারে যে কোনো কালার চাই নিতে পারবেন। সিঙ্গেল টাওয়াল রেল কালারে কালারে আছে। ব্রাশ হোল্ডার মানে টুথপেস্ট, হ্যাঁ ব্রাশ এবং পেস্ট রাখার জন্য ছোট টাওয়াল রেল চাই, টাওয়াল র্যাক চাই অনেকে, মুভিং করে রাখতে পারবেন, একবারে সব ইজি অপশনে রাখতে পারবেন। এখানে ডাইনিং স্পেসের বেসিনের সাথে টাওয়াল রিং গুলা, ঠিক আছে, ডাইনিং স্পেসের টাওয়াল রিং গুলা এখানে অনেকগুলি মডেল, চাইলে নিয়ে দিয়ে দেয়, ইজি ভাবে আপনি পছন্দ করতে পারবেন। এগুলো হচ্ছে টাওয়াল র্যাক, টাওয়াল র্যাক প্রত্যেকটা মুভিং করা যায়। এর ভিতরে অনেক ডিজাইন আছে, গোল্ডেন, ব্ল্যাক, অ্যান্টিক, এদিকে কিন্তু আরো আছে। এটা ডিসপ্লে তো আছে আমার কাছে, ডিসপ্লের বাইরে আরো আছে। আসেন আমাদের প্রোডাক্ট আরো দেখাচ্ছি আপনাদেরকে। এখন চলে যায় হচ্ছে আমাদের কিচেন আইটেমে। কিচেন আইটেমে দেখাচ্ছি, এখানে পুরা চুলার বাজার বলতে গেলে NGLP চুলা লাগলে সবগুলোই আছে, 2 বার্নার, 3 বার্নার, যে যেটা চান না কেন, যার যেটা লাগে ঠিক ওটাই আছে আমার কাছে। নতুন ভার্সনে ফোল্ডিং চুলা আসছে, ফোল্ডিং চুলা আসছে। এবং আরেকটা বিশেষত্ব চুলা দেখায় আপনাদের, সেটা হচ্ছিল যেটা ভাতের মার পড়ে গেলে চুলা যদি অফ হয়ে যায়, গ্যাসের লাইন অফ হয়ে যাবে কিনা, মানে গ্যাস অফ হয়ে যাবে কিনা, সে জিনিস দেখাচ্ছে। এই দেখেন সেন্সর করা আছে, প্রত্যেকটার সেন্সর করা আছে, এটা আছে সেন্সর করা, এটা আছে, হ্যাঁ বাসন চেঞ্জ করা, এই যে এটা তো আছে।
এইটা তো দেখা যায়, এই যে এইটাও তো দেখা যায় সেন্সর করা। হ্যাঁ,
প্রত্যেকটা অনেকগুলি মডেল আছে নতুন ভার্সনে কিন্তু এগুলি। আমাদের এখানে আরো নতুন জিনিস পাবেন, সেটা হলো পানির ফিল্টার, যেটা 9 স্টেজে পানি ফিল্টার করা হয়। পানি খাওয়ার পরে বুঝতে পারবেন, বেশি মেশিন না নিলে কিন্তু কোনো জিনিস বুঝতে পারবেন না প্র্যাকটিক্যালি। এরপরে আসে আমার কিচেন হুড, 30 ইঞ্চি আছে, ফ্ল্যাট মডেলের বিভিন্ন কোম্পানির চিমনি আছে বক্স টাইপের। যারা ক্যাবিনেট করবেন, কিচেন ক্যাবিনেট করবেন, তাদের জন্য এটা সুন্দর একটা জিনিস। আপনি চাইলে যে এই কিচেন ওটার নিচে কিন্তু আপনি 4 বার্নারের চুলাও থাকতে পারে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে এটা দ্রুত টানবে আর স্পিডে টানবে, কোনো টেনশন নাই। এদিকে আরো অনেকগুলি মডেল আছে, 28 ইঞ্চি, 30 ইঞ্চি, 36 ইঞ্চি। হ্যাঁ, এরপরে আর একটা মডেল আছে 28 ইঞ্চি। এরপরে আসেন স্যানিটারি আইটেম, আমাদের এই যে কিচেন আইটেম, কিচেনের সিঙ্কে, এগুলো সবগুলো কিচেনের সিঙ্কের কল, যেটা ফ্লোর মাউন্টেড, এরপরে এদিকে আছে হচ্ছে আপনার কিচেনের সিঙ্ক মিক্সচার, শাওয়ার প্যানেল। এই যে শাওয়ার প্যানেল, এই জিনিসটা কিন্তু অনেকে চাইতে এখন খুব ভালো একটা মেসেঞ্জার টাইপের ফুল সেট আপ করা আছে। দেখা যাচ্ছে পিয়ানো শাওয়ার প্যানেল, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে দেখেন, হ্যান্ড শাওয়ার, হেড শাওয়ার, একদম ফুল সেট আপ করা আছে, বাটন টাইপের এগুলি একদম ইজি ভার্সনে। এটা হচ্ছে শাওয়ার মিক্সচার, গোল্ডেনের শাওয়ার মিক্সচার সেট। প্রত্যেকটার কালারের গ্যারান্টি আছে 10 বছর এবং মেশিনের গ্যারান্টি আছে 10 বছর। কালারে কালারে দেখেন, এটা কিন্তু সিপি কালার, সিপি কালারের সেট, সিপি কালারের ফুল সেট।
আচ্ছা দর্শক বন্ধুরা কি চাইলে তো আপনার সেট ছাড়াও নিতে পারবে এগুলো?
দর্শক বন্ধুরা চাইলে সেট ছাড়া যেটা যেভাবে ইচ্ছে ভাবে নিতে পারবেন। সে যদি কনসেল চায় শুধু কনসেলটা দিতে পারবে, স্পাউট চাইলে স্পাউটটা নিতে পারবে, শাওয়ারটা চাইলে শাওয়ারটা নিতে পারবে, কোনো সমস্যা নাই, সবভাবে আমরা দিতে প্রস্তুত।
সেই।
এখানে কিন্তু আরো অনেক মডেল আছে, যে অ্যাশ কালারটা, ম্যাট কালারটা, এটারও ফুল সেট আছে, এটা হ্যান্ড শাওয়ার সহ ফুল সেট হবে, একবারে সেট সাথে থাকবে। পিয়ানো শাওয়ার প্যানেলের মধ্যে এখানে কিন্তু আমার এখানে কিন্তু 5-7টা মডেল আছে ডিসপ্লে করা, এখানে 5-7টা মডেল আছে।